আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আজকে এখানে আসলাম একটা বাথরুমে। তো এক ভাই একটা কল ভাঙা খুলতে গিয়ে পুরা লাইনটা ভেঙে ফেলছে। তো এইভাবে কেউ আসলে কল খুলতে যাবেন না, ভাঙা খুলতে গেলে অনেক সাবধানতা খুলবেন। তো দেখেন ভাঙা খুলতে গিয়ে পুরা বাড়ির সাথে ভিতর থেকে একবার পুরো পাইপটাই ফেটে গেছে। এখানে টি ছিল, টি থেকে পাইপটা ফেটেছিল, পাইপটা ছিল থ্রেড পাইপ, এই কারণে বেশিরভাগ মূলত এরকম হয়। তো দেখেন আমরা অনেক এটার কাজ, এই যে টাইলস আমরা এইটুকু ভেঙে, এটুকু টাইলস ভেঙে আমরা আবার নতুন করে সিপিভিসি দিয়ে ওয়ারিং করে দিছি। তো এখানে শর্ট জায়গা, ওইদিকেও যাওয়া যায় না, আবার এদিকেও যাওয়া যায় না, দোনো দিকেই মনে করেন না অ্যাটাচড হয়ে রয়েছে। তো আমরা এখান থেকে শর্টকাটে আমরা ফিটিং বেশি খাইছে, কিন্তু আমরা শর্টকাটে কাজটা শেষ করার চিন্তা ভাবনা করছি, কারণ ফিটিং দুই তিনটা ফিটিং আমাদের বেশি লাগছে এই কারণে। তো আশা করি কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আসলে যদি ভুল হয়ে থাকে অবশ্যই বলবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, আর সবাই সাবধানতার সাথে কাজ করবেন ইনশাল্লাহ। তো আমরা কমেন্টটাও খোলা লাগছে, এই কাজের জন্য আমরা কমেন্ট খুলে ফেলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।